আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব মেগি হাতা দিয়ে এই যে একদম জিরো বাচ্চাদের জন্য কিভাবে ফতুয়া কাটিং করবেন এবং সেলাই করবেন সেটি আপনাদের মাঝে দেখিয়ে দিব। তো দেখুন, এখানে আমি মাছ এই যে টিপ বোতাম দিয়েছি, আর কোনো প্রকারে আমি হাতা দিই নাই। এই যে সামনে পেছনে গোল গলা দিয়েছি। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন, এখানে একটি কাপড় নিয়েছি। তো আপনারা এটি করার জন্য আপনাদের 6 গিরা কাপড় হলে হয়ে যাবে। আর যদি আপনারা হাতা দিতে চান তাহলে একটু কাপড় বেশি লাগবে। তো আমি এখানে একটা কাপড় নিয়েছি, কাপড় এখানে এই যে অনেকটাই আছে, তো আমার এত কাপড় লাগবে না। আমি এখান থেকে এই যে যতটুকু প্রয়োজন সেই অনুসারে কাপড়টা নেব। ও দেখতে পাচ্ছেন, এখন আমি দুটি কাপড় এভাবে করে ভাঁজ দিয়ে নিয়েছি। তো আমার সাইডে আছে খোলা পাশ, এটা দিয়ে আমি যেহেতু টিপ বোতামের ঘর বানাবো তো তার জন্য এখানে আমি এক্সট্রা 1.5 ইঞ্চি নিব, তাহলে আমার সেলাই করার সময় কিন্তু কোনো প্রকারে কাপড় এখানে জয়েন্ট দিতে হবে না। তো দেখতে পাচ্ছেন, এভাবে করে এই যে 1.5 ইঞ্চি বরাবর আমি দাগ দিয়ে দাগটি আমি সোজা করে নিচ্ছি। তো নেওয়ার পরে দেখুন, ওই বন্ধ সাইড থেকে এভাবে কাপড়টি ভাঁজ দিয়ে এই দাগ বরাবর আমি এই যে বিছিয়ে নিয়েছি। তো নেওয়ার পরে দেখুন, এখন আমি এই যে কাপড়টা বেশি নিয়েছি এই কাপড়টা ভেঙে ভিতরে দিয়ে দিব, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো এখন আমি এই যে 16 বডি আমি যার জন্য করতেছি সে অনেক চিকনা, তো আমি নিচে সেলাই মার্জিনের জন্য 1.5 ইঞ্চি নিব, নিয়ে এভাবে করে সোজা করে দাগ দিয়ে নিব। তো নেওয়ার পরে এখন এই যে যার জন্য করব তো তার এই ফতুয়ার মোট লম্বা থাকবে 9 ইঞ্চি, আরও আমি হাফ ইঞ্চি বাড়িয়ে সেলাই মার্জিনের জন্য নিয়েছি, তাহলে মোট আমি এখানে 11 ইঞ্চি নিয়েছি। তো নেওয়ার পরে এখন আমি দাগটি সোজা করে নিব। তো দেখতে পাচ্ছেন, এভাবে করে আমি দাগটি সোজা করে নিয়েছি। তো দেখুন, এখানে 11 ইঞ্চি আছে। এখন আমি যার জন্য করতেছি তো তার বডি হচ্ছে 16। 16 বডির জন্য আমি এখানে হুটকাত নিয়েছি 3.5 ইঞ্চি, আর এখানে আরমোলটা নিয়েছি উপরের দাগ থেকে আমি নিয়েছি হচ্ছে 4 ইঞ্চি। যেহেতু বাচ্চা এখানে অনেক টাইট হলে ঢুকানো খুব কষ্ট হবে, তো আমি আরমোলটা নিয়েছি 4 ইঞ্চি। তো এরপর বডি হচ্ছে 16, 16-র 4 ভাগের 1 ভাগ হচ্ছে 4 ইঞ্চি, আরও 1 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো মোট আমি এখানে 5 ইঞ্চি নিয়েছি। নিচেও 5 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে রাউন্ড করে মিলিয়ে নিব। তো আমি স্কেলের সাহায্যে এভাবে রাউন্ড করে মিলিয়ে নিয়েছি। নেওয়ার পরে এই যে আরমোলের সাইডেও আমি এভাবে করে রাউন্ড করে এই দাগ বরাবর মিলিয়ে নিয়েছি। তো গলার চওড়াটা আমি 1.5 ইঞ্চি নিব। তো দেখতে পাচ্ছেন, এখন এই যে গলার আমি যে পেছনের গলার লম্বাটা নিয়েছি 1 ইঞ্চি।
তো নিয়ে এভাবে করে আমি দাগ দিয়ে এই যে দাগ দিয়েছি, দাগ অনুযায়ী কেটে নিচ্ছি। আর আমি সামনের গলাটি আমি পরে কেটে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি এখন পেছনের গলাটি কেটে নিব। তো কাটার পরে এখন আমি পেছনের গলাটি সরিয়ে এখন আমি সামনের গলাটি কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখান থেকে আমি এই যে 1.5 ইঞ্চি নিয়েছি আর গলার লম্বাটা নিয়েছি 2.5 ইঞ্চি। তো নিয়ে এভাবে করে এই যে দাগ দিয়ে রাউন্ড করে গোল করে নিয়েছি, নিয়ে এই দাগ বরাবর কেটে নিব। তো আপনারা চাইলে কম বেশ করে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে আমি এখানে একটা চিহ্ন করে নিব, যতটুকু আমি বোতাম প্লেটের কিংবা টিপ বোতাম ঘাটের জন্য যে কাপড়টা নিয়েছি, তো সেই কাপড় অনুযায়ী আমি এখানে যে দাগ দিয়ে নিয়েছি। এখন যে সাইডের যে কাপড়টা ছিল সেই কাপড়টা এভাবে আমি আড়া করে কাটবো, যেহেতু এই কাপড় দিয়ে আমার পাইপিং দিতে হবে গলায় এবং আরমোলের সাইডে, তো অবশ্যই পাইপিংয়ের কাপড়টি আড়াভাবে কাটবেন। তো এখানে আমি 1.5 ইঞ্চি নিয়েছি চওড়াটা। তো আপনারা পাইপিং যতটুকু চওড়া রাখতে চান সেই অনুসারে কাপড়টা কেটে নেবেন। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে আমি কেটে নিচ্ছি 1.5 ইঞ্চি বরাবর। এই বরাবর আমি আরেকটাও এই যে মাপ দিয়ে আরেকটু কেটে নিচ্ছি। এটা আমি পরে জয়েন্টে বাড়িয়ে তো তারপরে দেখিয়ে দিব কিভাবে সেলাই করতে হবে। তো দেখতে পাচ্ছেন এটি সম্পূর্ণ কাটা হয়ে গেছে। তো দেখুন, আর আমি এটা যার জন্য করতেছি সে কিন্তু অনেক চিকনা আর অনেক ছোট, একদম জিরো বাচ্চা, আর এটা অনেক ঘ্যানা বাচ্চা, যারে বলে নাটানো। তো দেখতে পাচ্ছেন এখন আমি এই যে সেলাই করে দেখিয়ে দিচ্ছি। তো আমি যে কাপড়টা বেশি নিয়েছিলাম টিপ বোতাম ঘরের জন্য, তো সেই অনুসারে এভাবে ভাঁজটি দিয়ে এর উপরে আমি সেলাই বসিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন, আর আমি সেলাইটা উল্টা সাইডে করে নিচ্ছি। তো যে অনুযায়ী আমি যে কাপড়টা বেশি নিয়েছিলাম 1.5 ইঞ্চি, তো সেই বরাবর আমি যে কাপড়টি ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। তো আমি দুই সাইডেই সেলাই করে নিয়েছি। এখন দেখুন এইখানে আমি আরেকটা সেলাই বসিয়ে দেব 100 পরিমাণ সরিয়ে, তাহলে দেখতে ভালো লাগবে। তো এই যে সেলাইটা করার পরে এখন হেজাব পিন দিয়ে আমি এই কাপড়গুলো এভাবে করে দেখতে পাচ্ছেন এভাবে এই যে এখানে লাগিয়ে নিচ্ছি যাতে কাপড়টি সরে না যায়। তো আপনারা চাইলে এখানে একটা চাপ সেলাই দিয়ে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এভাবে করে দুই সাইডে এই যে কাপড় নিয়ে এভাবে মিলিয়ে সেলাই করে নিচ্ছি। এই যে দেখুন পিন দিয়ে আমি এই যে লাগিয়ে নিয়েছি।
এখন আমি দুটি এই যে বডির কাপড় এভাবে করে দেখুন মাঝখানে রেখেছি ফিলটেম পাশ, আর দুই সাইডে রেখেছি কিন্তু উল্টা পাশ রেখে এভাবে কাঁধে সেলাই দিয়ে দিব। আর এখানে অবশ্যই ডাবল সেলাই দিতে হবে, আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিবেন। তো এখন আমি এই যে হাতার যে পাইপিংটা, তো সেই পাইপিংটা লাগিয়ে নিব। তো তার জন্য যে কাপড়টি আমি আগের থেকে জাড়াভাবে কেটে নিয়েছিলাম, তো সেই কাপড়টি সেলাই করে নিব। তো এখানে দেখুন আমি বডির কাপড়টি উল্টা সাইডে রাখবো, আর এই যে পাইপিংয়ের কাপড়টি আমি এই যে উল্টা সাইডে রেখেছি, রেখে এভাবে করে 2 সুত পরিমাণ করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে দিব। এখানে বেশি জোরে টানা যাবে না। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এক সাইডে সেলাই করে নিয়েছি। তো সেমভাবে আমি আরেক সাইডে ওই যে সেলাইটা করে নিচ্ছি। তো একই নিয়মে এই যে কাপড়টি আমি উল্টা সাইডে রেখেছি বডির কাপড়টি, আর পাইপিংয়ের কাপড়টি কিন্তু এই যে উল্টা সাইডে নিয়েছি। নেওয়ার পরে সেলাই করার পরে উল্টিয়ে দিলে কিন্তু ফিলটেম হয়ে যাবে। তো সম্পূর্ণ সেলাই করা হয়ে গেছে। এখানে একটু একটু করে কেটে নিব যাতে সেলাইটা কেটে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। তো সম্পূর্ণ সেলাই করার পরে যে দুই সাইডে একই নিয়মে কেটে নিয়েছি। এখন এখানে যতটুকু চওড়া রাখতে চান সেই অনুসারে এভাবে চওড়াটা রেখে অতিরিক্ত এই যে কাপড়টুকু ভেঙে এর উপরে সেলাই বসিয়ে দিতে হবে। এখানে কিন্তু কাপড় কোনো প্রকারে টানা যাবে না, টানলে কিন্তু পাক ধরবে, দেখতে ভালো লাগবে না। তো দেখুন আমি এক সাইডে সেলাই করে নিয়েছি। তো আমি সেমভাবে আরেক পাশেও একই নিয়মে সেলাইটা করে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ এভাবে এই যে এই পাশের হাতাটাও আমি সেলাই করে নিয়ে নিব। তো দেখুন এভাবে করে এই যে সেলাইটা করে নিচ্ছি। তো এই যে দুই সাইডে আমি আরমোলের সাইডে কিন্তু এই যে পাইপিংটা লাগিয়ে নিয়েছি। তো এখন আমি বডিটা এই যে মেপে দেখিয়ে দিচ্ছি। তো বডি যেহেতু 16, 16-র অর্ধেক হচ্ছে 8, তো 8 ইঞ্চিতে দাগ দিব। আর এখানে আছে এই যে 2 ইঞ্চি, তো এখানে 1 ইঞ্চি নেব, ওই সাইডেও 1 ইঞ্চি নেব, তাহলে মূলত মাপ বেরোয় যাবে। তো আপনাদের বাচ্চার বডি অনুসারে আপনারা মাপটি নিয়ে নেবেন। তো আমি যার জন্য করতেছি সে অনেক চিকনা, তো সেই অনুসারে আমি করে নিচ্ছি। তো সেমভাবে আমি আরেক পাশে ওই যে সেলাইটা করে নিচ্ছি। এখানে অবশ্যই ডাবল সেলাই দিবেন আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিতে হবে। আর সেলাইটা কিন্তু আমি উল্টা সাইডে দিচ্ছি। তো এখন আমি এই পিনগুলো সরিয়ে নিব, নেওয়ার পরে নিচে এই যে মুড়িয়ে ভেঙে সেলাই দিব।
তো প্রথমে আমি একটু চিকন করে ভেঙে তো তারপরে আরেকটা এই যে একটু চওড়া করে ভাঁজ দিয়ে এর উপরে সেলাই করে নিচ্ছি। তো এখানে একটু চওড়া করে সেলাই দিলে দেখতে ভালো লাগে। তো দেখুন এভাবে করে যে সম্পূর্ণ আমি সেলাইটা করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এই যে সেলাইটা হয়ে গেছে নিচে। এখন আমি গলায় পাইপিংটা লাগিয়ে নিব। তো তার জন্য এই পাইপিংটা আমি এভাবে করে এই যে দেখুন ফিল্ড পাশ রাখবো, দুটি কাপড়ের রেখে এভাবে করে কেটে নিব এক সাইড থেকে। কাটার পরে একটি কাপড় ফিল্ড পাশে রেখেছি, আরেকটা কাপড় উল্টা সাইডে রেখে এভাবে করে যে ভাঁজ দিয়ে দেখুন এই যে এই কর্নার থেকে একটু ভেঙে ভিতর দিকে এভাবে মুড়িয়ে নিয়েছি। নিয়ে এভাবে করে 2 সুত পরিমাণের মতন সেলাই দিয়ে দিব। আর এখানে পাইপিং এবং বডির পার্ট কিন্তু কোনো প্রকারে টানা যাবে না। তো সেলাই করার পরে এতটুকু আমি এখান থেকে একটু কেটে নিচ্ছি, একটু বেশি রেখে বেশিটুকু এভাবে মুড়িয়ে ভেঙে সেলাই দিব এর উপরে। তো দেখতে পাচ্ছেন সেলাই করা হয়ে গেছে। এখন আমি এখানে একটু একটু করে কেটে নিব, তাহলে গলার ফিনিশিংটা ভালো আসবে। তো এখানে একটু একটু কেটে নিচ্ছি যাতে সেলাইটা কেটে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। তো এখন এভাবে করে একটু ভাঁজ দিয়ে এর উপরে সেলাই বসিয়ে নিব। তো সম্পূর্ণ এভাবে করে দেখুন সুন্দর করে সেলাইটা করে নিচ্ছি। তো এভাবে করে সুন্দর করে আমি সেলাইটা করে নিব সম্পূর্ণ গলার রাউন্ডটা। তো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। এখানে কিন্তু টানবেন না, টানলে কিন্তু পাক ধরবে, সেলাইটা আপনারা মিলাতে পারবেন না। তো দেখুন খুব সুন্দরভাবে আমি সেলাইটা করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সেলাই হয়ে গেছে। আর আমি টিপ বোতামগুলো পরে লাগিয়ে নিব, সেটি আর আপনাদের দেখাবো না, যেহেতু আপনারা টিপ বোতাম লাগাতে পারেন, তো এর জন্য আর আমি দেখাই নাই। তো দেখতে পাচ্ছেন একদম সহজ কিন্তু। তো আপনারা এরকম ছোট ছোট বাচ্চাদের অনেক ডিজাইন দিয়ে করে নিতে পারেন। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।